আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Islam Er Jibon দর্শক, আশা করি আল্লাহর অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সবাই সুস্থ ও নিরাপদে আছেন। সম্মানিত ভাই ও আমার বোনেরা, আমি আজ যে কার্যকর আমলটি নিয়ে আলোচনা করার চেষ্টা করব সেটি হচ্ছে কোরআনী দোয়ার আমল। দিনী ভাই ও আমার বোনেরা, আপনারা যদি এই কার্যকর ছোট্ট দোয়াটি আমল করেন ইনশাআল্লাহ আপনাদের রিজিকের অভাব হবে না। এমনকি আপনাদের পরিবারে অধিক খরচ অথবা ব্যবসা ক্ষতির কারণে ঋণে জর্জরিত হয়ে থাকেন, ইনশাআল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেখানো এই ফজিলতপূর্ণ কোরআনী দোয়াটি সহি নিয়মে যদি আমল করেন ঋণ থেকে চিরমুক্তি পাবেন ইনশাআল্লাহ। আমরা সবাই জানি ঋণের কারণে মানুষ নিঃস্ব হয়ে যায়। ঋণ সাজানো একটি পরিবারকে ধ্বংস করতে পারে, গোছানো একটি মানুষকে অসহায় করতে পারে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার উম্মতদেরকে ঋণ থেকে মুক্তি পেতে দোয়া শিখিয়ে দিয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঋণ থেকে মুক্তি পেতে বেশি বেশি দোয়া ও আমল করতেন, এমনকি তার সাহাবীদের বেশি বেশি ঋণ থেকে মুক্তি ও রিজিক বৃদ্ধির জন্য জিকির ও দোয়ার আমল করতে বলেছেন। আমরা অবশ্যই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেখানো জিকির ও দোয়ার আমল করার চেষ্টা করব ইনশাআল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মানুষ ঋণী হলে কথা বলতে গিয়ে মিথ্যা বলে, অঙ্গীকার করলে রক্ষা করে না। বুখারী শরীফের হাদিস, হাদিস নং দুই হাজার তিনশত সাতানব্বই। এই জন্যই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার উম্মতদেরকে এই ঋণ থেকে মুক্তি পেতে বিভিন্ন প্রকার দোয়ার আমল, জিকিরের আমল শিখিয়ে দিয়েছেন। আমি আজকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেখানো দোয়া আমল থেকে একটি কার্যকর দোয়ার আমল নিয়ে হাজির হয়েছি। ভাই ও আমার বোনেরা, এখন মন দিয়ে শুনুন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেখানো ঋণ থেকে মুক্তি ও রিজিক বৃদ্ধির দোয়াটি আমি দুইবার পাঠ করে শোনাচ্ছি, মুখস্থ করে নেবেন। দোয়াটি হচ্ছে কোরআনী দোয়া। রব্বি ইন্নী লিমা আনজালতা ইলাইয়া মিন খায়রিন ফকির। আমি দোয়াটি আবারও বলে দিচ্ছি, রব্বি ইন্নী লিমা আনজালতা ইলাইয়া মিন খায়রিন ফকির। অর্থ, হে আমার প্রভু, নিশ্চয় আপনি আমার প্রতি যে অনুগ্রহ নাজিল করবেন আমি তার মুখাপেক্ষী। সূরা কাসাস আয়াত নং চব্বিশ।
সম্মানিত মুসলিম ভাই ও আমার বোনেরা, এখন মন দিয়ে শুনুন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেখানো কোরআনি দোয়ার আমলটি। আমলটি অবশ্যই ধৈর্য, বিশ্বাস ও ইকিনের সহিত করবেন। আসুন আমলটির নিয়ম জানার আগে একটু প্রার্থনা করি। হে মহান আল্লাহ, তুমি আমাদের দোয়া কবুল করো, ঋণ থেকে চিরমুক্তি দান করো এবং আমাদের রিজিক বৃদ্ধি করো এবং রিজিকে বরকত দান করো, আমিন। ছোট্ট অনুরোধ, ভিডিওতে একটা লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করবেন। আমলটি যখন করবেন অবশ্য ওযু করেই আমলটি করতে হবে। আমলটি সবাই করতে পারবেন, সবাই বলতে নারী বা পুরুষ, এমনকি কিশোররাও আমলটি করতে পারবেন। আমলটি করতে হবে আসর নামাজের পরে। আপনারা মনে রাখবেন, আসর নামাজের পর আপনারা দুই রাকাত নফল নামাজ পড়বেন। আর আমার সম্মানিত মা ও বোনেরা, আপনারা বাসায় দুই রাকাত নফল নামাজ শেষ করে জায় নামাজে আদবের সহিত বসবেন। পুরুষেরাও ঠিক একইভাবে আসর নামাজের পর দুই রাকাত নফল নামাজ পড়বেন। মনে রাখবেন, আমলটি একেধারে কিছুদিন চালিয়ে যাবেন। তাই নামাজে বসা অবস্থায় প্রথমে আস্তাগফিরুল্লাহ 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 এভাবে একশো বার পাঠ করবেন, অর্থাৎ জিকির করবেন। এরপর আজকের আমলের অর্থাৎ আজকের কোরআন মাজিদের দোয়াটি, রব্বি ইন্নী লিমা আনজালতা ইলাইয়া মিন খায়রিন ফকির, এই দোয়াটি আপনারা একুশ বার পাঠ বা তেলাওয়াত করবেন। সর্বশেষ প্রত্যেক আমলের মতো দরুদে ইব্রাহিম বা যে কোনো একটি দরুদ শরীফ একুশ বার পাঠ করবেন। তারপর চোখ বন্ধ করে দুই হাত তুলে বিশ্বজগতের স্রষ্টা রহিম রহমান আল্লাহর কাছে আমাদের অভাব থেকে মুক্তি, ঋণ থেকে চিরমুক্তি ও রিজিক বৃদ্ধির জন্য ফরিয়াদ করব। আল্লাহ পৃথিবীর সমগ্র মুসলিম উম্মাকে ঋণ থেকে মুক্তি, রিজিক বৃদ্ধি করুন। আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।